আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা চলে আসছি সেই দিয়াবাড়িতে। আমরা দেখতে পাচ্ছি এই গাড়িগুলো যাচ্ছে, এগুলা আশুলিয়া মিরপুর বেড়িবাঁধ। এটা একদম শুনশান নিস্তব্ধ এলাকা, কোনো আওয়াজ নেই, একদম ঠান্ডা এলাকা। আজকে শুক্রবার, আমরা ফজর নামাজ পড়েই চলে আসছি এই এলাকায়।
এই যে আপনি আমি আমরা
একদম নীরব, কোনো আওয়াজ নেই।
1 কেজি 2 কেজি 2.5 কেজি 3 কেজি যে যেমন যার
এই যে আমার বাইক,
পুরো একটা মাছ করে এক পুরো বান্ধায় রাখেন।
বাইক নিয়ে চলে আসছি দিয়াবাড়িতে।
তো এখানে আল্লাহর কি রহমত খেয়াল করে দেখেন, ওই মাছটা কই আছিল, কোন নদীতে আছিল, কোন জায়গায় আছিল, শুধু একটা আছিল না হাজার হাজার আছিল।
এখানে ছোট্ট একটি চার দোকান, মুরব্বী বসে আছে। আমরা কেক খেয়েছি, এখন চা খাবো।
শেষ করবো।
আমাদের মামুন ভাই আছে সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো ছুটির দিন পেয়ে আলহামদুলিল্লাহ আপনারা ঘুরতে আসছেন নাকি?
জি জি জি, ঘুরতে আসছি। একদম টাটকা সব সবজি আমরা কেনার নিয়ত করে আসছি ইনশাল্লাহ। আমিও কিছু কিনছি ওখানে, বাইকের ওখানে আছে কিছু সুন্দর সুন্দর শাক আছে টাটকা একদম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এরপরে এই মুরব্বী একদম অথেন্টিক চা হচ্ছে এখানে, চুলায় চা হচ্ছে, এই যে চুলায় চা।
একদম চুলায়, চুলার চা।
আমরা এখন চা খাবো, কেক খেয়েছি, চা খাবো।
পিছনে টমেটো বাগান দেখান, টমেটো শাক মাগুলো দেখান, ওইদিকে আছে, নিয়ে যাবে হালকা হালকা,
এরপর এদিকে লাউ গাছের বাগান আছে, এখানে টমেটো বাগান আছে, এখানে অনেক সবজি হয়।
একদম নির্ভেজাল।
মুরব্বী আপনি এখানে দৈনিক কত টাকা চা বিক্রি করেন কাকু?
চা তো না, ইন টোটাল মনে হয় 2 টাকা দোন ধরিবি।
ও আচ্ছা আচ্ছা।
ওনারা সব করা।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন এই দোকানের মধ্যে বরকত দান করেন এবং আল্লাহ তাআলা যেন এই দোকানের মাঝে মুরব্বীর পুরো ফ্যামিলি যেন আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে দেন।
আমিন আমিন।